হরে কৃষ্ণ। ekadashi মহাতিথি, মহাপ্রভুর বিচার। প্রভু বলে ভক্তি অঙ্গে ekadashi মানভঙ্গে সর্বনাশ উপস্থিত হয়, প্রসাদ পূজন করি পরদিনে পাইলে তরি, তিথি পরদিনে নাই রয়। একাদশীর দিন সুন্দরভাবে যত্নের সহিত তিথি পালন করতে হয়। মহাপ্রভুর বিচার আসছে সামনে ভাদ্রপদী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী তিথি। এর আগে পবিত্র রোপণী ekadashi তিথি বা পুত্রদা ekadashi শুনেছি। 24টা একাদশীর মধ্যে এটাও ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অন্নদা একাদশী ব্রত। তো শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে আলোচনা করা হয়েছে, বিশেষ করে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ekadashi তিথিতে ভগবান হৃষিকেশের অর্চন ব্রত গ্রহণ করতে হয়। এ সম্বন্ধে একটা কাহিনী রয়েছে। হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, যাকে বলা হয় সত্যবাদী হরিশ্চন্দ্র বা সত্যসন্ধ হরিশ্চন্দ্র, তিনি এই ভূমণ্ডলের চক্রবর্তী রাজা ছিলেন। কোনো কারণে তিনি তার অজ্ঞাত কর্ম বা প্রতিশ্রুতি ভঙ্গ, যে কোনো কারণেই হোক, তার জীবনের অবস্থা খুব মর্মাহত হয়ে গেল। তার স্ত্রী, পুত্র, পরিশেষে নিজেকেও বিক্রি করতে বাধ্য হলেন। কিন্তু সত্যনিষ্ঠ পরায়ণ হরিশ্চন্দ্র এত কিছু সত্ত্বেও তিনি সত্যকে আশ্রয় করেছিলেন এবং তার জীবনের বহু কষ্ট দুঃখের মধ্যে অতিবাহিত হতে থাকে। দৈবক্রমে একদিন গৌতম ঋষির সঙ্গে তার দেখা হয়। মনে হচ্ছে যেন ভগবান তার উপরে করুণার বর্ষণ করে তিনি গৌতম মুনিকে তার সান্নিধ্যে পাঠালেন। আর গৌতম মুনির চরণের পরে সত্যনিষ্ঠ এই হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, তিনি অত্যন্ত রোদন করতে লাগল। আর মনিবর সেই ব্যক্তির করুণ এবং তার জীবনের শোচনীয় অবস্থা দেখে তার ভিতরে করুণার উদ্রেক হলো। গৌতম ঋষি সমস্ত কাহিনী তার শুনলেন এবং তিনি আশ্চর্যান্বিত হয়ে বললেন, দেখো, তোমার ভাগ্যের উদয় হয়েছে, আর তোমার ভাগ্যোদয়ের ফলে মনে হয় আমি এখানে এসেছি। সামনে একটা মহাতিথি আসছে, ভাদ্রপদী কৃষ্ণা অন্নদা একাদশী তিথি, পুণ্যদায়িনী, অখিল পাপ নাশিনী, আর সব খুব কাছেই এসে গেছে। তুমি সেই ব্রত পালন করে দিবা নিদ্রা আহার সংযম করে তুমি হরিব্রত পালন করো, এর মাধ্যমে তোমার জীবনের সমস্ত কল্যাণ সাধিত হবে। এই বলে গৌতম ঋষি তিনি অন্তর্ধান হলেন। কৃষ্ণ বলছেন, হে যুধিষ্ঠির মহারাজ, রাজ শার্দুল, যে কষ্ট তিনি বহু বর্ষব্যাপী তার জীবনে অতিবাহিত করেছিলেন, এই অন্নদা একাদশী ব্রতর ফলে ধীরে ধীরে তার জীবনের দুঃখ কষ্ট ক্ষীণ হতে লাগলো। তিনি তার স্ত্রীকে ফেরত পেলেন, মৃত পুত্র জীবিত হলেন, আকাশ থেকে দেবতারা দুন্দুভি পুষ্পবৃষ্টি আদি করতে লাগলেন এবং পুনরায় তিনি রাজ আসনে রাজ্য ফিরে পেলেন এবং রাজে প্রতিষ্ঠিত হলেন এবং নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। এবং পরিশেষে কুটুম্ব সভাসদ নগরবাসীর সহিত জীবনের শেষে তিনি স্বর্গে গমন করলেন। ekadashi মাহাত্ম্যে সবার জন্য ফলদায়ক দেওয়া হয়েছে। যারা স্বর্গ কামনা করেন তারাও স্বর্গ এই ekadashi ব্রত পালন করুন। আর যারা বৈষ্ণব বিষ্ণু ভক্তি প্রাপ্তির লক্ষ্যে অথবা ভগবত ধাম যাদের গমনের লক্ষ্য, তাদেরও সেই লক্ষ্যে উপনীত হবেন। সেই জন্য এখানে বলা হয়েছে এই ekadashi হচ্ছে সর্বপাপ মুক্ত, স্বর্গ লাভ প্রদানকারী। এবং যিনি এই মাহাত্ম্য পঠন করবেন, শ্রবণ করবেন, অশ্বমেধ যজ্ঞের ফল পরিশেষে বিষ্ণু লোকে গমন করবেন। অন্নদা একাদশী ব্রত প্রতিটা একাদশীর মতো আমাদেরও, যারা আমরা নিত্য ekadashi ব্রত করি তাদের তো নিয়ম জানা আছে। যারা নতুন ekadashi করবেন কমপক্ষে আগের দিন নিরামিষ আহার করে পরের দিন সকালে সূর্য উদয়ের আগে হাতে জল নিয়ে সংকল্প করবেন, বিষ্ণু ওম তৎসদাদ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অন্নদা একাদশী তিথৌ আপনার নাম বলবেন, গোত্র বলবেন, শ্রীকৃষ্ণ প্রীতিকাম অহম ekadashi ব্রত করিষ্যে। সেই জল আপনি ভূমিতে ছাড়বেন এবং গুরু বৈষ্ণব আপনার আরাধ্য দেবতা আপনার ঘরে যে ঠাকুর আছেন তার কাছে প্রার্থনা করবেন। বিশেষ করে এই ekadashi বা যে কোনো তিথি ব্রততে রাধারানীর প্রাধান্য, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন, ভগবান কৃষ্ণের শক্তি, আহ্লাদিনী শক্তি, রাধারানীর কাছে শক্তি প্রার্থনা করবেন, আমি যেন ভালো করে ekadashi ব্রত পালন করতে পারি। এবং পরের দিন সকালে পারণের টাইম দেখবেন। আমি আগেও বলেছি ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন পারণের টাইম, যেটা হচ্ছে ekadashi ব্রত সম্পূর্ণ বা উদযাপন করা। সেই পারণের টাইম দেখে আপনি ভগবানকে নিবেদিত কোনো অন্ন প্রসাদ অথবা জগন্নাথের, পুরী জগন্নাথের নির্মাল্য প্রসাদ একদানা নিয়ে পালন করতে পারেন। তারপরে ভগবানকে ভোগ দিয়ে, হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণবকে ভোজন দিয়ে, দক্ষিণা দিয়ে আপনি ekadashi ব্রত সম্পূর্ণ করুন এবং প্রসাদ পাবেন। তো এই ছিল আজকে অন্নদা, অন্ন দান করেন, যে অন্ন হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্রের মুখ থেকে ছুটে গিয়েছিল, অন্ন, স্ত্রী, পুত্র, পরিবার, রাজ্য সব চলে গেছিল, কিন্তু তিনি annada ekadashi ব্রত করে সব জীবনে ফিরে পেয়েছিলেন। জীবনের শেষে তার আত্মীয় স্বজন পরিপাটি সব স্বর্গলোকে নিয়ে যেতে সমর্থ হয়েছিলেন। এই ছিল ekadashi ব্রতের আজকের অন্নদা একাদশীর ব্রতের সূচনা। ভগবানের কাছে প্রার্থনা করি আপনার ekadashi ব্রত শুভ হোক এবং ekadashi ব্রতের সম্পূর্ণ ফল আপনি লাভ করুন।